আর ফর্মুলাটা হচ্ছে এন স্কোয়ার। ওকে, বিজোড় সংখ্যা গুণ করার ফর্মুলা কি? N square. ওকে, এখন আমরা দেখি এখানে বড় একটা পদ আছে, 1 2 3 4 5টা পদ আছে। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে গণিত পোর্শন আছে, এই গণিত পোর্শনের বিগত প্রশ্নের অ্যানালাইসিস করব, যার মাধ্যমে আপনি কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে পারবেন এবং আপনাকে কম্পিটিশনে কিভাবে এগিয়ে থাকতে হবে এবং কিভাবে এই যুদ্ধকে জয় করতে হবে সেই বিষয়ে সম্যক ধারণা লাভ করব। তো আর দেরি না করে শুরু করছি, সরাসরি আমরা বিগত প্রশ্নে চলে যাচ্ছি। এখানে আমরা হচ্ছে 2024 সাল এর আগে পরে যে তিনটা ধাপে প্রশ্নগুলো হয়েছে, সর্বশেষ তৃতীয় ধাপের প্রশ্নগুলো আমরা প্রায়োরিটি দিয়েছি, তারপরে অন্যান্যগুলো। তো প্রথমে আমরা আলোচনা করব যে পাটিগণিতে কি কি আছে, তারপরে আমরা আলোচনা করব যে বীজগণিত এবং তারপরে জিওমেট্রি, এভাবে আমরা আলোচনা করব। তো প্রথমে পাটিগণিতের যে বিষয়গুলো আছে, যেমন আমরা হচ্ছে সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ, সাধারণত বুয়েট যদি প্রশ্ন করে থাকে বা অন্যান্য প্রতিষ্ঠানও করতে পারে, তবে বুয়েটের প্রশ্ন করার সম্ভাবনা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে সংখ্যার ধারণা থেকে, বা আমরাও যখন পড়ার সময় সবচেয়ে বেশি গুরুত্ব দিব যে সংখ্যার ধারণা যে টপিকগুলো আছে সেগুলোর ক্ষেত্রে। তো সংখ্যার ধারণার ক্ষেত্রে আমরা দেখব যে এখানে প্রায় 5টি প্রশ্ন এসেছে, এইখানে দ্বিতীয় ধাপে 2টি প্রশ্ন এসেছে, এরপরে 5টি, এবং 2022 সালে অর্থাৎ তখন কোয়েশ্চেন প্যাটার্নটা একটু অন্যরকম ছিল, তখন বুয়েট প্রশ্ন করতো না। এই সব মিলিয়ে 19টা প্রশ্ন এসেছে এখান থেকে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এটার গুরুত্বটা অনেক বেশি। তারপরে আমরা দেখব যে পাটিগণিতের যে ভগ্নাংশ যে পোর্শনটা আছে সেখান থেকেও বেশ কিছু প্রশ্ন এসেছে। তারপরে হচ্ছে গড় থেকে প্রায় প্রশ্ন আসতে দেখা যায়। লসাগু গসাগু থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বীজগণিতেও আসে মাঝে মাঝে, লসাগু গসাগু এই পোর্শনটা বীজগণিতেও এসে থাকে। তারপরে আমরা দেখব অনুপাত সমানুপাত, এটা থেকে প্রশ্ন কম আসে, কিন্তু আমরা স্মার্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে বা হচ্ছে ক্যালকুলেশন আইডিয়া করার ক্ষেত্রে অনুপাত সমানুপাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে আমার শতকরা। এখানে 5টি, 1টি, 2টি প্রশ্ন এসেছে, অর্থাৎ সব মিলিয়ে আমার এখানে 8টি প্রশ্ন এসেছে। তো আমি এটা বুঝতে পারছি এটার গুরুত্বটা তুলনামূলক বেশি। এরপরে লাভ ক্ষতি থেকে কখনো প্রশ্ন আসে, কখনো প্রশ্ন আসে না, বাট আমরা অবশ্যই এটা টাচ করে যাব। তারপরে হচ্ছে আমার যে সুদ সংক্রান্ত, সাধারণত ব্যাংক বা অন্যান্য পরীক্ষাতে সুদ সংক্রান্ত প্রশ্ন মিস হয় না, তো এই ক্ষেত্রে এইটাও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এটাও গুরুত্বপূর্ণ, এটা আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তারপরে আমরা চলে যাব হচ্ছে তারপরে যদি আমরা দেখি যে এখানে দূরত্ব বেগ এই সংক্রান্ত প্রশ্ন তুলনামূলক কম আসে, বাট এটা আমাদেরকে অবশ্যই পড়তে হবে। এছাড়াও বিবিধ যেমন মেন্টাল এবিলিটি বা অন্যান্য বিষয় থেকেও টুকটাক বা হচ্ছে এমসিকিউ টাইপের আরও কিছু এক্সট্রা খুচরা প্রশ্ন আসতে পারে, সেটাও আমরা দেখব ক্লাসে। তারপরে আমরা চলে যাচ্ছি, এই হচ্ছে বীজগণিত। তাইলে আমরা এখান থেকে দুইটা জিনিস বুঝলাম যে এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এছাড়াও আরও কিছু খুচরা টপিক আছে সেগুলো আমরা দেখব, বাট এই টপিকগুলোতে আমরা তুলনামূলক বেশি গুরুত্ব আরোপ করবো এবং এইগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফোকাস করবো আমরা নাম্বার সিস্টেম বা সংখ্যার ধারণা বা সংখ্যার প্রকারভেদ সংক্রান্ত বেসিক জিনিসগুলো নিয়ে। তারপরে পাটিগণিতের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমার বীজগণিত। তো এবার আমরা ফোকাস করব যে বীজগণিতের বিষয়গুলো নিয়ে। তো বীজগণিতের ক্ষেত্রে আমরা দেখব যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে আপনার মান নির্ণয় সংক্রান্ত বিষয়গুলো আছে এখানে। তাহলে এখানে মান নির্ণয় নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসতে দেখা যাচ্ছে, মান নির্ণয় থেকে বেশি প্রশ্ন আসে, মান নির্ণয় থেকে প্রশ্ন আসে, মান নির্ণয় থেকে প্রশ্ন আসার পরে আচ্ছা, তো মান নির্ণয় থেকে প্রশ্ন আসে, যেমন মান নির্ণয় থেকে সাধারণত প্রশ্ন মিস হয় না, মান নির্ণয় থেকে অবশ্যই প্রশ্ন আসবে এবং বীজগণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট মান নির্ণয়, অসমতা, সম্ভাবনা, ঠিক আছে, সম্ভাবনার কিছু অঙ্ক মাঝে মাঝে চলে আসে। তারপর এখানে দেখেন সরল সমীকরণ মাঝে মাঝে আসে। তারপর হচ্ছে সেট নিয়ে, সেট না আসলে আমাদের পড়তে হবে। সূচক লগ এটা সাধারণত মিস হয় না এবং সমান্তর ধারা এটা মেন্টাল এবিলিটিতেও কাজে লাগে। তো সেই ক্ষেত্রে সমান্তর ধারার যে বিষয়গুলো আছে গুণোত্তর ধারা, এটা কিন্তু আপনার মেন্টাল এবিলিটিতেও কাজে লাগবে, যে আমার ধারাতে যেমন কাজে লাগবে পাশাপাশি আমার মেন্টাল এবিলিটিতে কাজে লাগবে। এখান থেকে দুইটি দুইটি করে প্রশ্ন এসেছে, মোট 6টি প্রশ্ন এসেছে। তো আমরা এখান থেকে আমরা সূচক লগ গুরুত্ব দিব, সূচক লগ আমরা গুরুত্ব দিব, ধারা গুরুত্ব দিব, তারপরে হচ্ছে সমতা, অসমতা, সম্ভাবনা এবং আরেকটা বিষয় হচ্ছে যে মান নির্ণয়। এই চারটা টপিক আমরা মোটা দাগে অতিরিক্ত মানে বেশি গুরুত্ব দিব। এছাড়া অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, বাট আমরা গুরুত্ব দিব এই বিষয়গুলোতে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে জ্যামিতির ক্ষেত্রে তৃতীয় ধাপ, প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে যে তৃতীয় ধাপ বিবিধ বিষয়গুলো আমরা বাদ দিলাম, যে আমরা মূল জিনিসগুলো দেখি। আচ্ছা, জ্যামিতির ক্ষেত্রে আমার এখানে যে রেখা, কোণ, রশ্মি এগুলো সম্পর্কে আমার অবশ্যই বেসিক ধারণা নিতে হবে। তারপর হচ্ছে কোণ, ত্রিভুজ এবং ত্রিভুজ সংক্রান্ত সূত্রাবলী, মানে ত্রিভুজ থেকে কিন্তু একটি একটি করে প্রশ্ন এসেছে। তারপরে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, ত্রিকোণমিতি এগুলো সম্পর্কে, সূত্রগুলো সম্পর্কে বা মান নির্ণয় সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। চতুর্ভুজ থেকে বেশি প্রশ্ন আসতে দেখা গেছে। এরপরে হচ্ছে পরিমিতি, পরিমিতি থেকেও প্রশ্ন আসতে দেখা গেছে।
এছাড়াও বৃত্ত থেকে প্রশ্ন আসতে পারে। তো বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে যে ত্রিভুজ, তারপরে হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, তারপরে আপনার হচ্ছে ঘনজ্যামিতি, পরিমিতি, বৃত্ত, এগুলাতে আমরা গুরুত্ব দিব বেশি, বাট সবগুলা সাবজেক্ট আমরা টাচ করে দেবো, বাট এই তিন চারটা টপিকে আমরা বেশি গুরুত্ব দিব। তো এইভাবে করে যদি আমরা এগিয়ে যাই, এছাড়াও আমাদের সিলেবাস বহির্ভূত বা টপিক বহির্ভূত দু একটি প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে ওভারঅল আমার হচ্ছে যে জ্যামিতির উপর একটা ভালো একটা দখল থাকতে হবে। তো মোটা থেকে আমরা যেই অ্যানালাইসিসটা পেলাম সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমার পাটিগণিত। পাটিগণিতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমার নাম্বার সিস্টেম, তারপরে হচ্ছে আমার হচ্ছে বীজগণিত, তারপরে জ্যামিতি। তো আমাদের অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে পাটিগণিতের উপর, এটা খুব সুন্দর করে নোট করে পড়ে ফেলতে হবে। আজকে আমরা শিখব যে কিভাবে বর্গের যে ধারা আছে, অর্থাৎ বর্গের যে ধারা আছে সেই ক্ষেত্রে কিভাবে সমষ্টি বের করতে, এই জিনিসটা আজকে আমরা শিখে থাকব, ঠিক আছে? তো বর্গের ধারার বের করার একটা সিম্পল সূত্র আছে, জাস্ট এই সূত্রটা আমরা দেখব। সেটা হচ্ছে খুবই সিম্পল, যে n into n plus 1 into হচ্ছে 2n plus 1 divided by 6, অর্থাৎ n হচ্ছে এখানে, এটা হচ্ছে আমার n, ওকে, এই x square মানে হচ্ছে এখানে n square হবে, ওকে, অর্থাৎ 1 2 3, এখানে n কিন্তু 3ও হতে পারে, যদি এখানে তিনটা সংখ্যা হয় n এর মান হচ্ছে এখানে 3। তো এইভাবে করে এখানে যে সর্বশেষ যে পদটা আছে সেই পদের মানটা আমরা এখানে বসাবো, n বসাবো, অর্থাৎ এটা যদি বসাই n into n plus 1 into 2n plus 1 divided by 6। আরেকটা বিষয় হচ্ছে এই প্রশ্নটা এটা কিন্তু সরাসরি অপশনে এরকম থাকতে পারে, সেই ক্ষেত্রে এটা কিন্তু মাঝে মাঝে যদি সরাসরি সূত্র আসে তাহলে উত্তর কিন্তু সরাসরি সূত্রটাই দেওয়া থাকবে। আর যদি এরকম মান বের করতে বলে, যদি এখানে আমার হচ্ছে 60 থাকে তাহলে আমার হচ্ছে যে এখানে মানটা বসিয়ে আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে খুব ইজিলি আমরা উত্তরটা বের করতে পারবো। সহকারী প্রাথমিক শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে যে 2024 সালে যে তিন ধাপে প্রশ্নগুলো এসেছে এর মধ্যে একটি কমন প্রশ্ন ছিল যে 1 মিলিয়ন সমান সমান কত বিলিয়ন, বা এটাকে ভাগ করে দেখান বা এই সেই, অর্থাৎ মিলিয়ন বিলিয়ন যে কনভার্সনটা আছে এটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও এটা হচ্ছে আমরা যখন কোনো হচ্ছে যে আইসিটির প্রশ্নে বা আইসিটির কিছু গণিত সংক্রান্ত বিষয় আছে সেখানেও এই বিষয়টি গুরুত্বপূর্ণ। তো আমরা এটার যে বেসিকটা কোথা থেকে এসেছে এই জিনিসটা আমরা দেখব, ঠিক আছে? বেসিকটা হচ্ছে এইখানে আছে, যেটা কনভার্সনটা কিভাবে, এটা জাস্ট আমরা একটু মনোযোগ দিব, যেটা কনভারসেশনটা বা এটার অরিজিনটা আসলে কিভাবে আসে আমরা দেখব। তো প্রথমেই আমরা দেখব হচ্ছে থাউজেন্ড। থাউজেন্ড হচ্ছে আমার তিনটা শূন্য, যখন থাউজেন্ড বলবো তার মানে হচ্ছে তিনটা শূন্য এরকম।
1000 মানে তিনটা শূন্য। এটাতে যখন আমি আরও তিনটা শূন্য যোগ করব তখন হচ্ছে এই 1000 থেকে এটা হয়ে যাবে হচ্ছে আমার মিলিয়ন। মিলিয়ন থেকে আমি যখন আরও তিনটা শূন্য যোগ করব তখন এটা হয়ে যাবে হচ্ছে বিলিয়ন। ঠিক আছে, এখানে দেওয়া আছে। অর্থাৎ প্রথম তিনটা শূন্য হলে এটা 1000, তারপর যদি আরও তিনটা শূন্য যোগ করি তখন এটা হয়ে গেল মিলিয়ন, তারপরে আরও তিনটা শূন্য যখন আমি যোগ করব তখন এটা হয়ে গেল কি বিলিয়ন, তারপরে আরও তিনটা শূন্য যোগ করলাম তখন ট্রিলিয়ন, এভাবে কোয়াড্রিলিয়ন, কুইন্টিলিয়ন এবং হচ্ছে সেক্সটিলিয়ন, এইভাবে এটা বাড়তে থাকবে। তো মূলত আমরা প্রথম তিন চারটা মনে রাখলেই হবে যে আমার হচ্ছে যে million, billion, trillion, quadrillion, quintillion. Okay, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বাংলার ক্ষেত্রে যেমন হচ্ছে 2 শূন্য করে বাড়াইতে হয়, এখানে আমরা 2 শূন্য করে বাড়াবো না, এখানে আমরা সবসময় 3 শূন্য করে বাড়াবো। ঠিক আছে, তারপরে বাকি যে কনভারসেশনগুলো আমরা কনভার্সনের যে কাজগুলো আছে এগুলো আমরা গুণ ভাগ করে আশা করি সবাই করতে পারবো। কিভাবে বিজোড় সংখ্যার সমষ্টি বের করতে হয়, তো অধিকাংশ স্টুডেন্টই যেটা করে থাকে সেটা হচ্ছে যে বিজোড় সংখ্যাগুলো করতে গিয়ে যে ম্যানুয়ালি যোগ করে, অথবা আপনার হচ্ছে যে পুরো যেই ধারার যে সূত্রগুলো আছে, অনেকগুলো সূত্র আছে, সেগুলো অ্যাপ্লাই করতে হয়। তো আজকে থেকে আমরা সেটা করব না, আমরা জাস্ট পদগুলা কাউন্ট করব, পদগুলা কাউন্ট করে জাস্ট আমরা বর্গ করে দিব, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। যেমন আমরা যদি এটা ম্যানুয়ালি করি, যেমন 1 + 3 ইকুয়াল টু হচ্ছে 4, 4 + 5 ইকুয়াল টু 9। তো আমরা এত কষ্ট করে করার দরকার নেই, বা যখন সংখ্যা বেশি দেওয়া থাকবে তখন করা যাবে না। আমরা জাস্ট সিম্পলি একটা কাজ করব, যেখানে 1 2 3, তিনটে এলিমেন্ট আছে, অর্থাৎ 3 স্কোয়ার সমান সমান হচ্ছে 9। জাস্ট এখানে কয়টা এলিমেন্ট আছে, মানে কয়টা পদ আছে, এটা গুনবো, গুনে এটা আমরা জাস্ট বর্গ করে দিব। অর্থাৎ আর ফর্মুলাটা হচ্ছে এন স্কোয়ার। ওকে, বিজোড় সংখ্যা গুণ করার ফর্মুলা কি? N square. ওকে, এখন আমরা দেখি এখানে বড় একটা পদ আছে, 1 2 3 4 5টা পদ আছে, অর্থাৎ এটার সমষ্টি হবে 5 স্কোয়ার, অর্থাৎ 25। ওকে, তাহলে এইখানে এটা একটা বিগত বছরের প্রশ্ন, যে 36 BCS এর একটা প্রশ্ন আমরা আলোচনা করি। সেক্ষেত্রে এখানে দেওয়া আছে 1 + 3 + 5, অর্থাৎ এটা একটা বিজোড় সংখ্যার ধারা। তো এখানে যা দেওয়া আছে যে 2x - 1, আমরা জানি যে 2n - 1 এটা হচ্ছে ইউনিভার্সাল বিজোড় সংখ্যা, এটা আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে এটা যেহেতু একটা বিজোড় সংখ্যার সমষ্টি, সেহেতু এটা হবে এন স্কোয়ার, আর যেখানে এন এর জায়গায় যেহেতু এক্স দেওয়া আছে তাহলে উত্তরটা হবে এক্স স্কোয়ার। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। অর্থাৎ যে কোনো বিজোড় সংখ্যার সমষ্টি হবে, জাস্ট উত্তর হবে এন স্কোয়ার। এখানে যদি এক্স থাকে তাহলে হবে এক্স স্কোয়ার। আরেকটা বিষয় হচ্ছে জাস্ট আমরা এই পদগুলা কাউন্ট করব, যে এখানে কয়টা পদ আছে, 5টা পদ আছে। করার পরে এটা আমরা জাস্ট বর্গ করে দিব, অর্থাৎ 5 5 25। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে সংখ্যা রেখা দিয়ে প্রশ্নোত্তর সলভ করা যায়। যে ধরনের বীজগণিতের অঙ্ক বা আপনার হচ্ছে যে নাম্বারের যে বিষয়গুলো আছে, পজিটিভ নেগেটিভ বা মানগুলো আছে, সেই ক্ষেত্রে কিভাবে আমরা সংখ্যা রেখা দিয়ে আমরা প্রশ্ন সলভ করতে পারি এবং অঙ্ক করার ক্ষেত্রে যে সংখ্যা রেখার যে গুরুত্ব বা প্রয়োগ, সেই বিষয়টি আজকে আমরা দেখব। এটি বিগত বছরের প্রশ্ন, এটা প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় এসেছিল 2024 সালে। তো এই প্রশ্নটাতে এখানে দেওয়া আছে এক্স এর মান হচ্ছে 4 থেকে ছোট, 4 থেকে ছোট, অর্থাৎ এই যে এখানে 4 আছে, এই 4 থেকে ছোট অর্থাৎ এই জায়গাটুকুর মধ্যে যে কোনো একটা জায়গায় আছে, বাট কোথায় আছে আমি জানি না। তো এই জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় আছে, বাট এদিকে কিন্তু নেই এক্স এর মানটা। ওকে, আচ্ছা, তাইলে আমরা কি বলতে পারি যে এক্স এর মানটা 0 হতে পারে, হ্যাঁ এক্স এর মানটা 0 হতে পারে, এক্স এর মানটা 3 হতে পারে অর্থাৎ 4 থেকে ছোট, অর্থাৎ এটাও হতে পারে, এক্স এর মানটা -4 অর্থাৎ এক্স এর মানটা এটাও হতে পারে, অর্থাৎ সবগুলোই হতে পারে। তো এখানে একটা জিনিস দেখব, যখন আমরা সংখ্যা রেখাটা আঁকবো আমরা রাফ করার সময় একটু বাঁকা করে আঁকবো যাতে আমার বুঝতে সুবিধা হয় যেদিকে জিনিসটা বাড়তেছে এদিকে গেলে জিনিসটা কমতেছে, অর্থাৎ এদিকে আমার ঋণাত্মক মানগুলো এই পাশে থাকবে আর আমার হচ্ছে যে ধনাত্মক মানগুলো এই পাশে থাকবে এবং মাঝখানে, অর্থাৎ মাঝখানে হচ্ছে 0 থাকবে। তো এই জিনিসটা যদি আমাদের চোখে ভাসে বা আমার ব্রেনে যখন সেভ হয়ে যাবে তখন আমরা খুব ইজিলি আমরা চিন্তা করতে পারবো যে এই মানটার ভ্যালু কোথায়, তাহলে এইটা বড় নাকি এটা বড়। মাঝে মাঝে আমার কনফিউশন হয়ে যায় -4 বড় নাকি -2 বড়, তো এটা তাড়াহুড়ার মধ্যে আমাদের কনফিউশন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের চোখে যখন সংখ্যা রেখাটা ভাসতে থাকবে তখন আমরা খুব ইজিলি খুব ভালোভাবে আমরা হচ্ছে যে আমরা একটা ডিসিশন নিতে পারবো। তো এই দ্রুত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বা ফাস্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে এই সংখ্যা রেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।